আগামী দশ দিন দেশের বিভিন্ন বিভাগে বজ্রসহ বৃষ্টির প্রবণতা অব্যাহত থাকতে পারে। এই সময় জুড়ে বিশেষ করে রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগে অনেক জায়গায় দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। পূর্বাভাসে বলা হয়, কোথাও কোথাও মাঝারি থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। এছাড়া ঢাকা, খুলনা, বরিশাল ও রাজশাহী সহ অন্যান্য বিভাগেও কিছু কিছু জায়গায় বৃষ্টিপাত হতে পারে। একই সঙ্গে দেশের উত্তরাঞ্চল ও উত্তর বঙ্গোপসাগরে মৌসুমি বায়ু সক্রিয় রয়েছে, যা বৃষ্টির প্রবণতাকে আরও বাড়িয়ে তুলছে। আবহাওয়া অফিস জানিয়েছে, চব্বিশ জুলাইয়ের মধ্যে উত্তর বঙ্গোপসাগরে একটি লঘুচাপ সৃষ্টি হতে পারে, যা নতুন করে ভারী বৃষ্টির কারণ হতে পারে। সারা দেশে দিনের তাপমাত্রা কোথাও কোথাও সামান্য বাড়লেও সপ্তাহের মাঝামাঝি থেকে তা কিছুটা হ্রাস পেতে পারে এবং রাতের তাপমাত্রা মোটামুটি অপরিবর্তিত থাকবে। বর্ধিত পাঁচ দিনের পূর্বাভাসেও বৃষ্টিপাতের এই ধারা অব্যাহত থাকবে বলে জানানো হয়েছে। ফলে জনজীবনে জলাবদ্ধতা ও দুর্ভোগের সম্ভাবনা রয়েছে এবং সেই অনুযায়ী প্রস্তুতি নেওয়ার পরামর্শ দিয়েছে সংস্থাটি।